আসসালামু আলাইকুম, আমি আছি বিছারাম দেউড়ি, ওই যে সামনে তিন রাস্তার মোড়, হাজি নান্না বিরিয়ানি। এখানে একটা দোকান আছে, অনেক রকম আইটেম পাওয়া যায়। চলেন ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম ভালো।
আপনি কি কি বিক্রি করেন?
পনির সমুচা, ঝাল সমুচা, সিঙ্গারা, ডিম চপ, তারপরে রোল,
এটা কি ভাই?
পনির রোল।
পনিরের রোল কত করে এটা ভাই?
দশ টাকা।
সমুচা
দশ টাকা ঝাল সমুচা,
জাল, এটা জাল সমুচা, রোল
ঝাল গোজা দশ টাকা, পনেরো টাকা,
আর এটা ডিম চপ দশ টাকা।
দশ টাকা ডিম চপ,
এটা কি সিঙ্গারা বাঁচতেছেন?
সিঙ্গারা দশ টাকা, পনেরো টাকা,
অন্থন কত করে? পনেরো টাকা। আর কি বানান আপনারা?
আর চিকেন আছে বিশ টাকা,
চিকেন বন বিশ টাকা। আচ্ছা, কয়টাতে কয়টা পর্যন্ত রাখেন আপনি দোকান খোলা রাখেন আপনারা?
চারটা থেকে দশটা পর্যন্ত
চারটাতে দশটা পর্যন্ত। তা আমার একটা পনিরের কিটা রোল আমার একটা দেন দিয়ে টেস্ট করি।
রোল।
পনিরের রোল চলেন বয়া খাই দিই ভাই রোলটা। বিসমিল্লাহ। এর ভিতরে পনির ভাই, মুখে মুখে পনির আছে, আলহামদুলিল্লাহ ভালোই দিচ্ছে। টেস্ট করা পারেন, দশ টাকা ভিতরে ভালো আইটেম, আর অনেক কিছু আছে। এই পনির সমুচা। বাইরে কি সকালে নাস্তা বিক্রি করেন? কি কি বেচেন?
লুচি আর ভাজি।
লুচি আর ভাজি। ইনশাল্লাহ আসবেন, ওদের খাওয়া ভালো, হ্যাঁ টেস্ট করে যাবেন। আর খাওয়ার পর কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।